না, যত দিন যাচ্ছে লাউড়া তত জিনিসের দাম বাইরেই চলছে, এরকমে আমি সংসার চালাতে আর পারবো নাই।
তো জিনিসপত্রের দাম বাড়ছে তো তোদের একাই বাড়ছে না আরো লোকের বাড়ছে না আরো লোকের সংসার চালাচ্ছে না না তুমি একাই চালাচ্ছ?
যে সংসার চালাইতে জানে তুই লেপড়া বুঝবি?
তো বলি আরো লোকে চালাচ্ছে না, লোকে টুইকে টাই নাই, আর তোরাই সংসারটা চালাতে পারবে হ্যাঁ নাই?
লোকের ছেলে বাবাকে সাপোর্ট করে কোনে পয়সা কামাই দে, আর আমার ছেলে উচ্ছন্নে চলে গেল।
দাদু কে উত্থন্য গেল?
এই তো গুদমারানি তোর বাপটাই গেল। লাউড়া খায়া দায় কোনো কাজ নাই, আর কারার রকম ঘুরে বলছে, এরকমে বাল সংসার চলবে এক।
তোদের একটুকুটাই কষ্ট লাগে তো আর কি বলবো তোরাকে।
ভকি মারা সবাই আমার কি
দাদু কি মালাবো?
কোনো নাই কোনো নাই, তোকে লাউড়া তো কান নাই পাইতে হবে। লাতিটা কত জহন নামাই গুছাইলো, লাউড়া পড়া নাই শোনা নাই, গোটা দিনটা ঘুরে বলছে আরা কারা রকম দুই বাপ বেটা। সংসারের ঝামেলাটা এখন আমার পড়ে গেছে সবেই।
দাদু আমি পুষ্পলাজ।
এ লাউড়া ঘরে নাই নুন আর চরকার বেটা মিঠুন,
হ্যাঁ লাউলা তাকলা তোদা আমাকে বকবা।
আমার বাল ছিড়বি।
লাউলা আমি পুষ্পলাজ পুষ্পলাজ ঢুকে গা নেই থালা।
এ লাউড়া পুষ্পরাজ ভকিয়া নাই চাম আর হরে কৃষ্ণর নাম।
ই থালা বুলহা মুহাকে মোলাই দিব তো আমি।
যা যা, নাহলে লাথি আনি কমরটা ভাঙিয়ে দেবো ওখানে।
পুষ্পার সঙ্গে লাউলা কায়দা দেখাচ্ছি তোমাকে মজাটা।
আমার ইধারে দেখছিস খাতে জুটছে না, তার লাতি পুষ্পা। বলি ভকি মারা যা,
এই টাকলা মুড়া লজ্জায় নাই খেতো এত বকবার বটে ছেলালার পাশে।
বলি পন মারা তুমিও।
ই লাউড়া মাল্লা দেখে আমি ফিদা হয়ে যাচ্ছি তো।
বলি অতই ভাল বিহা দান করেছিস।
ঘুরে বিহা করতে মন করছে মা আমাক।
বলি তোর বয়া শুনে ন তোদের ঘরে সাঙ্ঘাটে টাঙিয়ে দিবে এক।
আহ তুই ফাঁকেই ডরান দিছিস তো, কোনো নাই করবে। ই শালা ফাঁকেই বিহা করলি, এখন কত মজা রে বাপ। তো বলি হ্যাঁ রে তোর বলি লাজ লজ্জা আছে না নাই? বলি নাই রে আমার লাজ লজ্জা নাই, আমি বহাই গেছি। বইয়ের কাছে মায়ের খালে বুঝবি আমি মরদ বটি রে, তোদের রকম কোনো মায়া বটি? তোরা দুলোকে বউকে ডরাস, আমি নাই ডরাই লাউড়া।
তো বলি আমার দিকে ভাইলে ভাইলে কি বলছিস, আমিও নাই ডরাই লাউড়া।
আচ্ছা ও সকল ছাড় ছাড়, বলি এটা কার বিটি বটে রে?
এটা চিনহা চিনহা লাগছে, পাছে বুচার বিটিটা বটে নাকি ওই চাবালার?
পটা যাক লাউড়া আমি আছি।
চাবকালে বুঝতে পারবি।
তো বলি হ্যাঁ রে বুচা লাউড়া কত কুদরা চোদা, ওর বিটিটা তো সাফা কি করে হইল রে?
সুধাবি যা।
না মালটাকে তো হাত ছাড়া করলে হবে নাই।
ই হো শালা পাগল চোদা বটে তো।
তো বলি চ চ নাংসা করে চা খাতে যাবো চ। আমি নাই যাবো তোরা যা। হ্যাঁ হ্যাঁ যা তুই যা, ঘর যা, হ্যান্ডেল মারবি যা। বলি আমি আর পচা যাবো নাকি রে?
সেইটাই তো লাউড়া, তোর সঙ্গে যাতে ডরও লাগছে, তুই উল্টা পাল্টা করে দিবি নাকি এখানে?
মায়েরই নাই কোনো করবো রে, শুধু চা খাবো।
ই শালা বয়ে তোয়া শুনলে মরা আবেগ তো।
বলি চ ন নতুন নতুন খাবো চ, ঘরের লা কত যে খাবি।
কেন বলি ঘরের লার ভালো লাগছে নাই নাকি?
না তো আর ভালো লাগছে নাই, কোনোদিন ছাড়িয়ে দেবো লাউড়া, এখন শুধু নতুন নতুন খাবার তালে ঘুরছি আমি।
তুই রেন্ডা চোদা বঠিস এই তো।
বলি চ চ জলদি চ, নাহলে দিলটা এখানে ভুঁয়ে গিরে যাবে ঝরে কোনে।
বারে দিল ভাতাইরা তোর ভুঁয়ে ঝরে যাবে এক দিলটা বোকা চোদা।
হ্যাঁ রে ভাই রাই কোনে কোন সময় গিরে যাবে টিপকে কোনে।
লাউড়া যত সব আলবালের গল্প।
তো বলি তুইও নাই যাবি নাকি?
চো যাবই চো, আর কি করবে, নতুন নতুন যদি খাতে পাই তো ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ যা তুই ঘরে হ্যান্ডেল মারবি যা। ন বলি আমিও যাবো রে। না না তোকে যেতে হবে নাই, তোর পুরানোই ভালো। বিশ্বাস কর আমার আর পুরানোটা ভালো নাই লাগছে, কিন্তু ডরও লাগছে দমে। পিলি চোদা। চ চ আমিও যাবো চ চ চ।
দাদু আমি বিহা করব।
বলি পড়াশোনা করতে আট লাগছে, বিহা করবো? বিহা তো আমার এখন করতে মন করছে, কিন্তু তোর ঠাকুমার ডর আমি বিহা করতে পারছি নাই। আর আধা বয়সে চুল্লাও চলে গেল, আর কি বলবি, নাহলে তো একদম আমি জুয়ানেই আছি।
ও লাউলা বুলহা তো দা, আজ তাহলে কাল মরবে, কাল বিহা করতে খুঁজতে। বলি আমাকে দাও আমাকে।
হ্যাঁ বহুত বড় জুয়ান হয়ে গেলে রে শালা, পাঁচ বছর এখন হয় নাই আর বিহা করবে। বলি ভকি মারা,
ই খালাও তুই আল তো দা বটে তো। তো বলি আমাকে বিহা নাই দিবা?
পন মারা, পড়াশোনা কর।
দাদু তুমি যদি বিহা আমাকে নাই দিবা তো আমি গোটা দিন হ্যান্ডেল মারবো।
ই শালা সংসারটাকে ডুবাবে তো, বেধুয়া চোদা ছেলা জন্মে যাচ্ছে, এই নাই রাখবে।
বলি বুচা কাকু কেমন আছো?
ভালোই আছি, কি হইলো?
না না কোনো হয় নাই, এই চা খাতে আলি। বলি বলিয়ে দেবো নাকি তোর বিটিকে ভালোবাসি রে, আর যদি মারামারি করে রে বাপ তখন?
তো বলি চা দিব নাকি?
হ্যাঁ নাই, হ্যাঁ দাও দাও।
কি বলছিস রে বাপ, ফচ্ছাই বল না, দে দে দা, হ্যাঁ হ্যাঁ করছিস।
নাই বলি দাও দাও চাটা দাও।
হ্যাঁ হ্যাঁ বসো।
না কোনো বুদ্ধি বাইর করাই কোনো বলিয়ে দেবো। তো বলি তোমার বিটি কি ক্লাসে পড়ে?
পড়াশোনা তো ভালোই দূর করলো, আমি তো অতটা জানি না, আমিও মুখ্য সূক্ষ্ম মানুষ। তবে আবার একটা বিহা দান ছেলে একটা দেখতে হবে, বিহা দান টান দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমাকেই দাও।
মরাইলো শালাই। কি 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 তোকে দেবো?
ই শালা মুটালা উল্টা পাল্টা বাইরে গেল। না মানে বিহা দান তো আবার দিতেই হবে, কেন বড় হয়ে গেল তো।
হ্যাঁ বড় তো হইলেও কি করবে।
তো বলি তুমিও বড় ভালো লোক।
হ্যাঁ তা তো আমি বটিই।
ই শালাকে পেঁদে পাম দিতে হবে এক, তবে বিটিটা দিবে এক। তো বলি ছেলেটার পাত্র তাত্র দেখছো না?
হ্যাঁ দুই একজনা আসছে, তারপরে আমার এখন মন নাই, দিব একটা ভালো দেখে দেখছি।
দাও দাও জলদি দাও।
ই শালার সঙ্গে ফাঁকে আলি রে, মরাবে কি শালাই উল্টা পাল্টা বকে দিছে দু এক সময়। তো বলি তোর অত হড়বড়ি কিসের?
নাই বিটি ছেলে উদ্ধার হলেই ভালো। আর বলি বিটিটা আমাকে দিবে।
কি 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 রে শুয়ারের বাচ্চা,
পালারে গুদমারানি মরাবে কি শালাই।
দাঁড়া লাউড়া, শুয়ারের বাচ্চা। হ্যাঁ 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 শালাই মরান ছিল ওখানে।
মা মাগিয়ার সাথে কথা যাতে নাই রে, আজ শালা ডাহা জীবনটা চলে যেত।
বাপ তোর সঙ্গে আমি কান ধরছি রে বাপ, আরো কোথাও তোর সঙ্গে যাই। বিহা দানের ব্যাপারে ওর বিটির সাথে যাই বললে বললে, কিন্তু শালা বিহা করবি তুই? তো বলি তোর ওটা বলবার কি দরকার ছিল যে আমাকে দিবি তোর বিটিটা?
আহ তবু চামের মূলর বড় আইন গেল তো কি করবো?
বারে তোর চামের মু, আমাদের তো চামের মু নহে, আমাদের লোহার মু বটে।
হ্যাঁ তো ভুলে যা, যা হইলো হইলোই।
মা আমাক জীবনে নাই ভুলবো আমি।
শালা মালটা হাত ছাড়া হয়ে গেল রে, মালটা এই জীবনে পাবো না, আমার তো চিন্তাই লাগছে।
কত বড় বেধুয়া লোক শালা, ইধার জীবনটা কত কষ্ট বাঁচলো, ওইটার ধন্যবাদ কর, নাহলে ইধার বিটি ছেলের পেছনে ঘুরে পড়ে আছে।
তো বলি তোর সন্ধানে আর বিটি ছেলে নাই কেন কি?
ই লাউড়া কবো বুঝবে নাই তো। বলি ঘর যাবি তো চ, আমি আর মালের পেছনে জীবনে কোনোদিন যাব না আর।
তো একটা বিটি ছেলে দেখিয়ে দে রে।
গুদমারানি বিহাদান করে এখনো স্বভাবটা বদলিল নাই।
তো বলি এখন জুয়ান আছি রে, এখন তো তিন চারটা আরামসে খাটাতে পারবো।
তুই লাউড়া পারবি তো খাটা, আমি চললি ঘর।
তোর মসিকে এক রাত আমাকে পাঠাই দিবি না?
কি কি বললি?
তো বলি তোর মসি এখন নাই বুড়াই নাকি?
তোর গোষ্ঠীর তিনটা খেদি লেগে দাঁড়া।
বলি কই রে মদনা, বেরা লাউড়া, আজ শুয়ারের বাচ্চারাকে দেখাচ্ছি আমি আমার বিটির সাথে কায়দা। কে লাউড়া সকাল সকাল ভুগছে রে কুকুরের মতন লাড্ডু?
দাদু আমি কোনো বুঝতে পারছি নাই।
যা যাটুকু দেখে আসবি জানো।
হ্যাঁ হ্যাঁ। এই কেলে লালা?
বলি যা যা, তোর ঘরে কে আছে ডাকে দিবি যা।
বলি পন মালাও, টাইম নাই।
ই শালা ইয়াদের বংশটাই খারাপ বটে তো।
বলি ঘর দাও, ঘর দাও।
বলি তোর দাদুকে ডাকে দিবি যা।
পন মালাও।
ই শালাকে দিয়ে এলি তো ইয়ার ঘরে গুদমারি।
দাদু মোলাইলো মোলাইলো।
有人。